প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আকিজ ফুড থেকে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু শিক্ষাগত যোগ্যতা কম হলে এবং সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া হলে আপনাদের জন্য নাকি অনেক অনেক সুবিধা হয়। আজকের বিজ্ঞপ্তিতে এইচএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই। চৌষট্টি জেলা থেকেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আকিজ ফুডের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয়, বিশেষ করে অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই আজকের বিজ্ঞপ্তিতে কি কি সুবিধা রয়েছে। সুবিধা দেওয়া হবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, বিক্রয় কমিশন, টিএ ডিএ, চিকিৎসা সুবিধা। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj Solution. প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আকিজ গ্রুপ থেকে, যেখানে কিনা অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নেই আকিজ ফুডে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। আকিজ প্লাস্টিক্স লিমিটেড এবং আকিজ পাইপস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটি সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী ষোলো জুলাই পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অনেক সময় আছে বলে আপনারা কিন্তু বসে থাকবেন না। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে আবেদন করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠান নাম Akij group, Akij plastics limited এবং আকিজ পাইপস লিমিটেড। পদের নাম সেলস অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি বা সমমান ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য সুবিধা শুরুতে বলে দিয়েছি, আবারও বলে দিয়েছি, সুবিধা দেওয়া হবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, বিক্রয় কমিশন, টিএ ডিএ, চিকিৎসা সুবিধা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের শহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সীমা হতে হবে বিশ থেকে ত্রিশ বছর, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, চাকরির দায়িত্ব সমূহ। প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই কি কি কাজ রয়েছে। কাজ রয়েছে নির্ধারিত এলাকায় মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক এবং খুচরা বিক্রেতাদের সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা ও বজায় রাখা, তারপর হচ্ছে নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত করা এবং বাজারের অংশীদারিত্ব বৃদ্ধি করা, বিক্রয় বাড়ানোর জন্য সকল প্রচারমূলক কর্মসূচি কার্যকরভাবে বাস্তবায়ন করা, দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক বিক্রয় প্রতিবেদন প্রস্তুত করা ও জমা দেওয়া, কোম্পানির সকল নিয়মকানুন মেনে চলা। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন, নারী প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। আমাদের ভিডিওতে অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে আপনাদের পছন্দ মতো আবেদন করে ফেলবেন। আবেদন শেষ সময় ষোলো জুলাই দুই হাজার পঁচিশ। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন, ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আকিজের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন, কারণ আপনারা যেহেতু সরাসরি সাক্ষাৎকারে যাবেন তাহলে কিন্তু এখান থেকে আপনাদেরকে কোশ্চেন করতে পারে। যদি আপনারা ভালোভাবে পড়ে যান তাহলে আপনার প্রশ্নটি এবং ইন্টারভিউটি দিতে অনেক সুবিধা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে ফেলবেন। তারপর কি করুন, নিচে থেকে আসবেন আবেদনের পূর্বের নিয়ম। আমি আপনাদেরকে আবেদন পূর্বে কি করতে হবে সেটি আমি বুঝিয়ে দিচ্ছি। আবেদনের পূর্বে হচ্ছে যোগ্য প্রার্থীদের নির্দিষ্ট তারিখ ও সময়ে নিম্নলিখিত কাগজপত্র সহ সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। আপনার লাগবে সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, দুই কপি সাম্প্রতিক পাসপোর্ট আকারের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে, আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে সনদপত্রটি নিয়ে যাবেন, না থাকলে কোনো সমস্যা নেই। তারপর নিচের দিকে সরাসরি ইন্টারভিউ দেন ময়মনসিংহ দশ জুলাই। তারপর এটা আপনারা পড়ে নেবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা, আমরা দরকার হলে আরেকটি ভিডিও দিয়ে দিব কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।